অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকের আমাদের সিরিজের হচ্ছে 7 নম্বর পর্ব। তো আজকের ভিডিওতে আমরা দেখাবো যে কিভাবে আপনি হচ্ছে আনলিমিটেড ফেসবুক পেজ তৈরি করতে পারেন, সেটা আজকে শেয়ার করব আপনাদের মাঝে। তো এগুলো সবগুলো আমাদের প্রয়োজন রয়েছে। তো এই সেটআপগুলো আগে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই সেটআপগুলো আপনারা হচ্ছে স্টেপ বাই স্টেপ কমপ্লিট করুন। আমরা হচ্ছে আপনারা যারা আজকে নতুন এই ভিডিওতে ক্লিক করেছেন তাদেরকে আমি বলবো আপনি এই সিরিজের 6টা পর্ব আগে দেখুন, তারপরে এই 7 নম্বর পর্বটা আপনি দেখতে পারেন। এটা তাহলে আপনার জন্য খুব ভালো হবে। অথবা যারা চাচ্ছেন শুধুমাত্র পেজ কিভাবে তৈরি করতে হয় সেই ভিডিও দেখতে চাচ্ছেন, তারা চাইলে শুধুমাত্র এই ভিডিওটা দেখলেও হবে। তো যাই হোক গাইস, আমরা হচ্ছে বেশি কথা না বলে আমরা আমাদের মূল ভিডিওটি শুরু করি। তো আগের পর্বে আমরা দেখিয়েছিলাম কিভাবে আনলিমিটেড ফেসবুক আইডি খুলতে হয়, তা আবার সেটা হচ্ছে টেম্পেল দিয়ে। আজকের ভিডিওতে আমরা দেখাবো যে কিভাবে আপনি আনলিমিটেড ফেসবুক পেজ তৈরি করতে পারেন। তো কিভাবে কি করবেন না করবেন সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো গাইস, এর জন্য ফার্স্ট অফ অল যেটি করবেন সেটা হচ্ছে এখান থেকে হচ্ছে প্লে স্টোরে প্রবেশ করবেন। প্লে স্টোরে প্রবেশ করার পর এখান থেকে হচ্ছে আপনি হচ্ছে এখান থেকে ফেসবুক লাইট লিখে সার্চ করবেন এবং আপনার অফিসিয়াল ফেসবুক পেজটা আপনি অবশ্যই আপডেট করে নেবেন। এখানে আমার আপডেট অলরেডি করা রয়েছে, তার জন্য আমার কাছে এরকম ইন্টারফেস শো করছে, আপনি অবশ্যই আপডেট করে নেবেন। তো এখান থেকে আমি হচ্ছে সরাসরি ওপেন করছি। তো ওপেন করার পর এখন হচ্ছে এখানে আমি একটি নতুন নতুন আইডি ফেসবুক অ্যাকাউন্ট ওপেন করব। সেই অ্যাকাউন্টে আমরা ফেসবুক পেজ কীভাবে আনলিমিটেড তৈরি করতে হয় আমরা A to Z আপনাদেরকে কমপ্লিট দেখাবো। আপনি বলতে পারেন যে এক ভিডিওতেই দুইটা ভিডিও আপনি পেয়ে যাচ্ছেন, যে কীভাবে আপনি ফেসবুক আইডিও খুলতে পারলেন আবার হচ্ছে পেজও। তো যাই হোক গাইস, এখন যেটা করার জন্য আপনার এটা হচ্ছে করার জন্য এখানে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট এখানে একটি ক্লিক করবেন। তো গাইস, এখানে ক্লিক করার পর এখানে হচ্ছে নেক্সটের উপর একটি ক্লিক করুন। তো নেক্সটের উপর ক্লিক করার পর এখানে বলছে আপনার নামটি দিতে। গাইস, আপনি এখানে হচ্ছে অবশ্যই আপনার একটি নাম প্রোভাইড করবেন। তো এখানে আমি একটি নাম দিয়ে দিচ্ছি, যেমন হচ্ছে আমি এখানে দিচ্ছি যে এখানে আমি দিচ্ছি একটি ফিমেল আইডি খুলি আমরা, এখানে দিচ্ছি সিনথিয়া, এখানে আমরা দিচ্ছি আক্তার, সরি গাইস, হ্যাঁ সিনথিয়া আক্তার। তো আমরা এখানে এই নামটি দিয়ে দিলাম। তারপর হচ্ছে আমরা নেক্সটের উপর ক্লিক করছি। তো নেক্সটের উপর আপনি ক্লিক করে দিবেন। তো নেক্সটের উপর ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন, আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে হচ্ছে আপনি কোনো নাম্বার প্রোভাইড করবেন না, আমরা হচ্ছে মেল দিয়ে অ্যাকাউন্টটি তৈরি করব। আমরা ট্যাম্প মেল দিয়ে যেহেতু অ্যাকাউন্ট তৈরি করব তার জন্য আমরা এই যে সাইন আপ উইথ মেল এটার উপর আপনি একটি গাইস ক্লিক করবেন। তো এটার উপর আমি একটি ক্লিক করে দিচ্ছি। তো গাইস, এখানে ক্লিক করার পর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে বলছে গাইস আপনাকে একটি ইমেল অ্যাড্রেস প্রোভাইড করতে। তো এখন আমরা এখানে একটি ট্যাম্প মেল ব্যবহার করব, তার জন্য আমরা একটি ব্রাউজারে প্রবেশ করি। যেমন হচ্ছে আমি যে কোনো একটি ব্রাউজারে প্রবেশ করছি। ব্রাউজারে প্রবেশ করে বা আপনি গুগল ক্রোমে প্রবেশ করতে পারেন। এখানে আপনি লিখুন ট্যাম্প মেল। তো এখানে আমি ট্যাম্প মেল লিখে সার্চ করছি। ট্যাম্প মেল লিখে সার্চ করার পর তো আমার এখানে এটা চলে আসছে। তো এখানে I am not a robot এটার উপর ক্লিক করে আমি জাস্ট এটা হচ্ছে ফিল করে নিচ্ছি গাইস। তো এখানে বলছে ব্রিজ শো করতে, তো আমি এটা হচ্ছে ফিল করে নিচ্ছি, বেশি সময় লাগবে না।
তো গাইস আমার এটা কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখান থেকে যে টেম্পেল, এটার উপর আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের টেম্পেল চলে আসছে। তো আমরা ফ্রেশ একটি অ্যাকাউন্ট নেব, তো ডিলিট করে দিলাম। ডিলিট করে এখন একটু ওয়েট করবেন। তো এখানে গাইস আপনার অ্যাকাউন্টে লোড নিচ্ছে, তো এখানে একটু লোড নিতে সময় দিন। তো লোডিং হচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন আমি জাস্ট কপির উপর ক্লিক করছি, এখান থেকে মিনিমাইজ করলাম। তারপরে এখান থেকে হচ্ছে আমি এখানে চলে আসলাম, এখানে আমি পেস্ট করছি আমরা যে এই মেইলটি নিয়েছি সেটা। এখন এখানে হচ্ছে আপনি নেক্সটের উপর একটি ক্লিক করুন। এখানে হচ্ছে আপনি একটি তারিখ দিন। এখানে তারিখ দেওয়ার পর আপনি হচ্ছে এখানে জন্মসালটা অবশ্যই 18+ দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন 18+ দিতে। তো এখানে হচ্ছে আমি ফিমেলটা সিলেক্ট করে দিলাম। এখানে বলছে আপনাকে একটি পাসওয়ার্ড দিতে, তো আপনি এখানে একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন গাইস। তো আমি এখানে একটি পাসওয়ার্ড দিচ্ছি। তো গাইস এখানে আমি একটি পাসওয়ার্ড দিয়ে দিলাম। তারপর আপনি নেক্সটের উপর ক্লিক করুন, আমি নেক্সটের উপর ক্লিক করছি। তারপর আপনি সাইন আপের উপর ক্লিক করুন, আমি সাইন আপের উপর ক্লিক করছি। তো সাইন আপের উপর ক্লিক করার পর গাইস আমরা যে কালকে যে আইডিটা তৈরি করেছি আমি সেই আইডিতে আপনাদেরকে লগ ইন করে দেখাবো গাইস যে আমাদের আইডিটা কি তৈরি হয়েছে কিনা, বা সরি আমাদের আইডিটা এখনও পর্যন্ত ঠিক আছে কিনা আমরা এটা হচ্ছে চেক করে দেখাবো। তো এটা দেখার জন্য আপনি পুরো ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন এবং যারা আনলিমিটেড ফেসবুক পেজ তৈরি করতে চাচ্ছেন তারা পুরো ভিডিওটা কন্টিনিউ করুন এবং এইভাবে আপনি আনলিমিটেড ফেসবুক অ্যাকাউন্টও কিন্তু তৈরি করতে পারেন গাইস। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টটা তৈরি হয়ে গিয়েছে। এখানে আমি ওকের উপর ক্লিক করলাম। এখানে এখন কোড চাচ্ছে, কোডটা আপনার যাবে হচ্ছে এখানে, এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার মেলটা শো করছে। আপনার হচ্ছে ট্যাম্পেলে কিন্তু কোডটা চলে যাবে। এখান থেকে হচ্ছে আমি মিনিমাইজ করলাম, ট্যাম্পেলে চলে আসলাম। তো চলে আসার পর একটু নিচে চলে যাই, এখানে দেখতে পাচ্ছেন আমাদের একটি কোড চলে আসছে 45780। তো গাইস আমরা এখানে 45780 এটা লিখে ওকের উপর প্রেস করছি। তো এখানে প্রেস করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গাইস আমাদের হয়ে গিয়েছে। তো এখান থেকে আমরা এটা স্কিপ করব, এখান থেকে এটা স্কিপ করব। তো গাইস স্কিপ করার পর এই বিষয়গুলো আমি এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখেছি। আপনাদের সামনে কিন্তু গাইস আমি একটি ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করে ফেললাম। এখন এখানে ক্লিক করুন, তারপর এখানে ক্লিক করুন। তো গাইস এখান থেকে এরকম আপনাদের সামনে ইন্টারফেস শো করবে। তো এখান থেকে হচ্ছে ফার্স্ট অফ অল আপনি পুরো সেটিংটা করে নেবেন। তো গাইস আমি এখানে একটি প্রোফাইল পিকচার দিয়ে দিলাম। আমি সেটিং বিষয়ে বিস্তারিত বলতে চাচ্ছি না, এর আগের ভিডিওতে আমি ডিটেলস আলোচনা করেছি, আপনারা এর আগের ভিডিওটা ফলো করতে পারেন। ফেসবুক আইডির ক্ষেত্রে অবশ্যই আমি এখানে জাস্ট ফিল করে যাচ্ছি, এখানে আপনারা ঠিক এইভাবে ফিল করতে পারেন। তো এখানে আমি জাস্ট ফিল করে যাচ্ছি। তো গাইস এখানে আমরা সময় স্বল্পতার জন্য এটা জাস্ট ফিল করে যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আমরা সেভ করে দিলাম, তারপর ক্লোজ করে দিবেন। তারপর এখানে হাই স্কুল দিতে বলছে, তো আপনি এখানে অবশ্যই হাই স্কুল একটি প্রোভাইড করবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন গাইস আমাদের বলছে হাই স্কুল দিতে। তো গাইস আমরা এখান থেকে হাই স্কুলটা দিব। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমি একটি স্কুল দিয়ে দিচ্ছি, যেমন কোনটা দিব, তো আমি এটাই দিলাম, 10 মিনিট স্কুল দিয়ে দিলাম। সেভের উপর ক্লিক করলাম। তো গাইস সেভের উপর ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের সেভ হচ্ছে। এখানে ক্লোজের উপর ক্লিক করুন।
তো গাইস ক্লোজের উপর ক্লিক করার পর এখানে বলছে একটি কলেজ অ্যাড করতে, আপনি এখানে কলেজটা অ্যাড করে নেবেন। তো আমি কলেজটা অ্যাড করে দিচ্ছি। তো এখান থেকে আমি জাস্ট এই কলেজটা অ্যাড করে দিলাম। আমি কিন্তু এর আগের ভিডিওতে ডিটেলস আলোচনা করছি, আপনি ফেসবুক আইডি যাতে নষ্ট না হয় আমি এটা জাস্ট ডেমো পারপাসে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি শর্টকাটলি, কারণ আমাদের পেজ রেডি করতে হবে। তো পেজ রেডি করার জন্য আমাদের আইডিটা সিকিউর প্রয়োজন। অনেকেই বলে যে আইডি পেজ তৈরি হচ্ছে না, তো পেজ তৈরি করতে পারছে না, তো তাদের জন্য আজকের ভিডিওটি আপনারা আনলিমিটেড হচ্ছে পেজ তৈরি করতে পারবেন। এখানে ফেসবুকের উপর ক্লিক করুন। ফেসবুকের উপর ক্লিক করার পর এই সেম প্রসেস, এখানে হচ্ছে আপনি এটা ক্লোজ করে দিন। এখন ইউ আর অল ডান, আমাদের অল কমপ্লিট। এখানে আমরা আমাদের কভার ফটোটা দিয়ে নিই। তো গাইস আমরা আমাদের কভার ফটোটা দিয়ে দিচ্ছি। তো গাইস আমরা অ্যাড করে ফেলেছি। এখন এটা আমরা হচ্ছে রিফ্রেশ করে নিচ্ছি। তো আমাদের হচ্ছে নেটটা মেবি একটু স্লো করছে এখানে, তো দেখি আমাদের মেবি নেটটা একটু স্লো করছে, তো আমরা এটা হচ্ছে ফাস্ট করে নিচ্ছি। তো গাইস আমাদের আসলে ওয়াইফাই প্রবলেমের কারণে আমরা হচ্ছে ডাটাটা অন করে নিলাম। তো আপনাদের সামনে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু হয়ে গিয়েছে গাইস, আমাদের কিন্তু আইডিটা হয়ে গেছে। তারপর ফার্স্ট অফ অল যেটা করবেন, আমি এটা হচ্ছে ডার্ক মোড করে নিলাম। এখান থেকে হচ্ছে আপনি সেটিংয়ে চলে আসবেন। সেটিং থেকে আসার পর আপনি একটু নিচে চলে আসবেন। এখানে হচ্ছে প্রোফাইল লকিং এর উপর ক্লিক করবেন। এখানে লক your profile, অবশ্যই প্রোফাইলটা লক করবেন। আচ্ছা, আমাদের কাজ মোটামুটি অলমোস্ট কমপ্লিট। এখন হচ্ছে আমাদের ফেসবুক পেজ রেডি করতে হবে। তো আপনি যেটা করবেন, আমি বলছি কিভাবে আনলিমিটেড ফেসবুক পেজ তৈরি করতে পারেন। আপনি ফার্স্ট অফ অল পেজের উপর একটি ক্লিক করুন। পেজের উপর ক্লিক করার পর এখান থেকে যদি আপনি ভিডিওটা স্কিপ করে যান যে হ্যাঁ আমি আইডি খোলার পর পেজ করলে হয়ে যাবে, আসলে তা না। আপনি এখানে ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন। এখানে ক্রিয়েট পেজের উপর ক্লিক করুন। এখানে হচ্ছে পেজের নাম দিন। তো এখানে আমি দিচ্ছি পেজের নাম, যেমন দিচ্ছি আমি জাস্ট ফর এক্সাম্পল হিসাবে আইডির নামের মতো একটি নাম দিলাম। এখানে সিলেক্ট ক্যাটাগরি আপনি ক্লিক করুন। সিলেক্ট ক্যাটাগরি ক্লিক করার পর গাইস আপনি এখান থেকে হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন যে আদার নামের একটি অপশন পাবেন, এখানে ক্লিক করবেন। তারপর এখানে হচ্ছে আপনি জাস্ট ফর ফান এখানে একটি ক্লিক করবেন, ক্রিয়েট পেজ। তো আমরা এই যে ক্রিয়েট পেজের উপর ক্লিক করার পর আপনাদের সামনে দেখতে পারবেন এখানে কিন্তু আমাদের একটি পেজ তৈরি হয়ে গিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন গাইস, আমরা কিন্তু একটি পেজ রেডি করে ফেলেছি। এখন আমাদের যে একটি পেজ তৈরি হলো, আপনি কিন্তু দ্বিতীয় নাম্বার যে পেজটি খুলতে যাবেন, আগে দ্বিতীয় নাম্বার পেজটি খুলবেন না। আপনি যেটি করবেন সেটা হচ্ছে আমি দেখাচ্ছি আপনাদেরকে। আপনার প্রথমে এই পেজে প্রবেশ করবেন, তারপর সেখানে সুইচ নাওতে ক্লিক করবেন। তো সুইচ নাওতে ক্লিক করার পর এই থ্রি ডটের উপর ক্লিক করুন। তো থ্রি ডটের উপর ক্লিক করার পর এখানে পেজে চলে আসুন। তো সরি, এখানে পেজে না, তো এখান থেকে হচ্ছে থ্রি ডটের উপর ক্লিক করার পর আপনি এখান থেকে সেটিংসে চলে আসুন। তো সেটিংসে চলে আসার পর এখান থেকে একটু নিচে চলে আসুন, এখানে দেখতে পাচ্ছেন পেজ সেট আপ, এখানে চলে আসুন। এখানে চলে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন পেজ অ্যাক্সেস নামের একটা অপশন রয়েছে গাইস, এখানে চলে আসুন। এখন এখানে আমরা পেজ অ্যাক্সেসের ভিউতে ক্লিক করুন। তো ভিউতে ক্লিক করার পর গাইস আপনারা এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমরা যে আইডিটা ইউজ করছি সেই আইডিটা কিন্তু অ্যাডমিন রয়েছে এখানে। তো আপনি ফার্স্ট অফ অল একটা পেজ যখন তৈরি করবেন তখন হচ্ছে এখানে চলে আসবেন, ওই পেজটার অ্যাডমিন আপনি অন্য একটা আইডিতে প্রোভাইড করে রাখবেন, যেটা হতে পারে আপনার পুরানো কোনো আইডি, যেটা হতে পারে আপনার হচ্ছে অনেকদিন ধরে ইউজ করতেছেন, কোনো ধরনের সমস্যা নাই, এরকম কোনো আইডিতে আপনি হচ্ছে অ্যাডমিনটা মাস্ট বি দিয়ে রাখবেন, কারণ আমাদের এই আইডি আমরা পেজ করার কারণে নষ্ট হয়ে যেতে পারে এখনই। তো আমি আপনাদেরকে সতর্ক করছি যে আপনারা অবশ্যই ফার্স্ট অফ অল এই কাজটা করবেন। একটা পেজ রেডি হয়ে গিয়েছে, অ্যাড নিউর উপর ক্লিক করবেন, নেক্সটের উপর ক্লিক করবেন, তারপর এখান থেকে আপনার আইডিটা সার্চ করবেন, সার্চ করে আপনি তাকে অ্যাডমিন দিয়ে দিবেন। তো গাইস অ্যাডমিন দেওয়ার পর আপনি এখান থেকে আপনার অ্যাডমিনটা রিমুভ করার কোনো প্রয়োজন নাই। তো এখন যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের অ্যাডমিন দেওয়ার পর আমরা হচ্ছে আমাদের আইডিটাতে আবার প্রবেশ করি। তো গাইস আইডিতে প্রবেশ করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস আসতে পারে। আপনি জাস্ট স্কিপের উপর ক্লিক করবেন, এখানে থ্রি ডটসের উপর ক্লিক করুন, এখানে চলে আসুন। এখন দ্বিতীয় নাম্বার পেজ খোলার সময় আপনাকে একটা জিনিস ফলো আপ করতে হবে। এখানে ক্রিয়েটের উপর ক্লিক করুন, আমি ক্রিয়েটের উপর ক্লিক করছি গাইস। এখানে আবার গেট স্টার্টের উপর ক্লিক করুন। এখন এখানে আপনি হচ্ছে আমি একটি নাম দিচ্ছি, যেমন ধরুন এখানে আমি নাম দিচ্ছি যেমন ধরুন daily shopping life for example, আমি জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে নেক্সটের উপর আপনি ক্লিক করুন। ক্লিক করার পর গাইস এখান থেকে হচ্ছে আপনি অ্যাড এ ক্যাটাগরির উপর ক্লিক করুন। এখন আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখন আপনি যেটা করবেন সেটা হচ্ছে এখন ই কমার্স ওয়েবসাইট দিতে পারেন। আপনি প্রত্যেকটার সময় আলাদা আলাদা ক্যাটাগরি দিবেন। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে too many you have create too many page recently, please try again. তো আপনাদের সামনেও ঠিক এরকম একটি ইন্টারফেস শো করতে পারে গাইস আপনাদের সামনে। তো এরকম যদি ইন্টারফেস শো করে তাহলে কিন্তু আপনি আমরা কিন্তু একটা পেজ তৈরি করছি, আমরা কিন্তু একটার বেশি পেজ তৈরি করতে পারিনি গাইস। তো এর জন্য একটা সমাধান রয়েছে, যেটা করবেন আপনি একটা জিনিস ট্রাই করে দেখতে পারেন। যেমন আমি ব্যাক করি, আগে দেখি আমাদের আইডিটা ঠিক আছে কিনা। আপনি কিন্তু দ্বিতীয়বার আর ট্রাই করবেন না, ফার্স্ট অফ অল যখন এটা হয়ে যাবে তখন এখান থেকে বের হয়ে যাবেন। তো আমি এখান থেকে বের হয়ে যাচ্ছি সরাসরি। তো বের হয়ে যাওয়ার পর এখান থেকে বের হয়ে যাওয়ার পর আপনি হচ্ছে এখানে একটি ভিপিএন আপনি ইউজ করতে পারেন। এখানে যেমন আমি উইন্ডস্ক্রাইব ভিপিএনটা ইউজ করছি গাইস। তো উইন্ডস্ক্রাইব ভিপিএন এর লোকেশন হচ্ছে আমি এখান থেকে যদি আপনাদেরকে দেখাই, এখান থেকে হচ্ছে গাইস এখান থেকে আমি সুইজারল্যান্ডটা ইউজ করব। তো দেখি আমাদের সুইজারল্যান্ডটা এখানে আছে কিনা। তো এখানে দেখতে পাচ্ছেন, হ্যাঁ এই যে সুইজারল্যান্ডের আমরা হচ্ছে এই কান্ট্রিটা সিলেক্ট করছি। তো সিলেক্ট করার পর যেটা করবেন একটু অপেক্ষা করবেন। তো এখানে আমাদের হচ্ছে কানেক্ট হচ্ছে। তো কানেক্ট হওয়ার পর এখন আপনি যেটা করবেন এখানে ক্লিক করবেন, আপনি আবার চলে আসবেন ফেসবুক পেজে। এখন হচ্ছে আপনি নতুনভাবে আবার ট্রাই করবেন। তো নতুনভাবে ট্রাই করার জন্য এখানে থ্রি ডটসের উপর ক্লিক করুন, পেজের উপর ক্লিক করুন, তারপর হচ্ছে ক্রিয়েটসের উপর ক্লিক করুন, গেট স্টার্টের উপর ক্লিক করুন। এখন এখানে আপনি দিতে পারেন, আমি হচ্ছে নাম দিচ্ছি, আমি এই নামটি দিয়ে দিলাম। তারপর হচ্ছে নেক্সটের উপর ক্লিক করুন, অ্যাড এ ক্যাটাগরির উপর ক্লিক করুন, এখান থেকে হচ্ছে পার্সোনাল ব্লগের উপর ক্লিক করুন, নেক্সটের উপর ক্লিক করুন। তো গাইস এখন হচ্ছে আমরা আমাদের এখানে ভিপিএন কানেক্ট করার পরও কিন্তু এই সমাধানটি হলো না, আমরা একটার বেশি কিন্তু পেজ তৈরি করতে পারলাম না। যদি আপনি এরকম হয় তাহলে আপনি যেটা করবেন, আপনার ফেসবুক যে লাইটটা রয়েছে, ফেসবুক যে লাইটটা রয়েছে, লাইটটা হচ্ছে ক্লিয়ার ডাটা করবেন। ক্লিয়ার ডাটা করে আপনি আবার হচ্ছে প্রবেশ করবেন। প্রবেশ করে তারপর হচ্ছে আপনি আবার ট্রাই করবেন, দেখবেন হয়ে যাবে। তারপরও যদি না হয় তাতেও কোনো অসুবিধা নেই। আপনি যেটা করবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমরা এখান থেকে আগে ফার্স্ট এখন ভিপিএনটা ডিসকানেক্ট করি। তো এখান থেকে ভিপিএনটা ডিসকানেক্ট করলাম, করার পর আমরা হচ্ছে আবার এখানে প্রবেশ করি। আমরা এখন তো ডাটা দিয়ে ট্রাই করলাম, তো আমরা এখন ওয়াইফাই দিয়ে একটু ট্রাই করব, যে দেখবো যে ওয়াইফাই দিয়ে আমাদের অ্যাকাউন্টটা খোলা যায় কি না। তো ওয়াইফাই আমাদের হচ্ছে কানেক্ট হচ্ছে গাইস, হ্যাঁ আমাদের ওয়াইফাই কানেক্ট হয়ে গিয়েছে। এখন এখানে থ্রি ডটসের উপর ক্লিক করি, আবার এখানে ক্লিক করি, রিফ্রেশ করি। রিফ্রেশ করার পর এখান থেকে হচ্ছে আমি ক্রিয়েটসের উপর ক্লিক করি, গেট স্টার্টের উপর ক্লিক করি, এটাই দিলাম, দেখি হয় কিনা। এখান থেকে একটা নিলাম। তো আমাদের দেখে ওয়াইফাই দিয়ে এখন হচ্ছে আমরা পেজ তৈরি করতে পারি কিনা। তো গাইস দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ওয়াইফাই দিয়ে কিন্তু আমরা হচ্ছে আরও একটি পেজ কিন্তু তৈরি করে ফেললাম, আপনাদের সামনে দেখতে পাচ্ছেন। এখানে যদি আমি হচ্ছে স্কিপ করে আপনাদেরকে দেখাই, আমরা কিন্তু ডাটা দিয়ে একটা পেজ তৈরি করলাম, এখন আমরা ওয়াইফাই দিয়ে আরেকটা পেজ তৈরি করলাম। এখানে দেখতে পাচ্ছেন আমি যদি দেখাই, তো আমাদের পেজটা হচ্ছে এই যে। এখন যদি আমরা পেজে ক্লিক করি, সরি আমি আইডিতে প্রবেশ করছি। তো গাইস আমি আইডিতে চলে আসলাম। এখন এখান থেকে যে পেজে চলে আসি, পেজে চলে আসার পর দেখতে পাচ্ছেন গাইস আমাদের কিন্তু হচ্ছিল না, আমরা কিন্তু পেজ তৈরি করতে পারছিলাম না। তো আমাদের কিন্তু দুইটা পেজ হয়ে গিয়েছে, আমরা ওয়াইফাই দিয়ে ট্রাই করার কারণে এখানে কিন্তু আমাদের গাইস দুইটা পেজ হয়ে গিয়েছে। তো এখন আমরা থার্ড নাম্বার পেজটা করবো। তার আগে কিন্তু অবশ্যই আপনি প্রথমটা হচ্ছে অবশ্যই ইয়া দিয়ে দিবেন, অ্যাডমিনটা চেঞ্জ করে নেবেন। দ্বিতীয় নাম্বারটা খোলার সাথে সাথে অ্যাডমিনটা দিয়ে দিবেন। এখন আমরা তৃতীয় নাম্বারটা ট্রাই করব। তো আমরা দেখি গেট স্টার্টের উপর ক্লিক করি, এখানে আমরা ক্লিক করি রিফাত, যেমন একটা নাম দিই রিফাত আহমেদ। তো রিফাত আহমেদ দেওয়ার পর এখানে নেক্সটের উপর ক্লিক করুন। তারপর হচ্ছে এখান থেকে আমরা একটা স্টোর নিচ্ছি, যে কোনো একটা নেই, দেখি আমাদের পেজটা খোলা যায় কিনা। তো এখন কিন্তু দেখা যাচ্ছে গাইস আমরা কিন্তু ওয়াইফাই দিয়েও হচ্ছে পেজ তৈরি করতে পারছি না, তার কারণ কিন্তু আমাদের ওয়াইফাই দিয়েও একটা পেজ তৈরি করে ফেলেছি মূলত এর কারণে। তো এখান থেকে হচ্ছে আমি এটা ক্লোজ করে দিচ্ছি। তো এখন হচ্ছে আপনি এখানে কিন্তু আমরা দুইটা পেজ তৈরি করছি, আপনি কিন্তু ভিপিএন দিয়ে কানেক্ট করেও দুইটা আরও পেজ তৈরি করতে পারবেন, আনলিমিটেড পেজ তৈরি করা পসিবল। তবে অতিরিক্ত ট্রাই করলে আইডিটা তখন দেখবেন নষ্ট হয়ে গেছে, আইডিটা নষ্ট হয়ে যেতে পারে। তো আইডিটা আপনি কিভাবে সিকিউর রাখতে পারেন, কিভাবে কি করতে পারেন, এই বিষয়ে আমি কিন্তু অলরেডি ডিটেলস আপনাদের সাথে আলোচনা করেছি এর আগের ভিডিওতে। আপনি যদি এর আগের ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই আপনি দেখতে পারেন। এবং আমি এর পরবর্তী ভিডিওতে অবশ্যই আপনাদের এখানে দেখতে পাচ্ছেন guys, we added a restriction to your account, see why. আমি যদি সি হোয়াইতে ক্লিক করি আমাদের অ্যাকাউন্টে কিন্তু রেস্ট্রিকশন দিয়ে দিয়েছে, কারণ আমরা অতিরিক্ত পেজ খোলার ট্রাইটা করার কারণে। তো এইভাবে অতিরিক্ত পেজ খোলার যদি ট্রাই করতে চান একটা আইডিতে, আইডি নষ্ট হয়ে যেতে পারে। তবে শুরুর দিকে আইডি অনেক সময় নষ্ট হতে চায় না, বা আইডি হয়তো নষ্ট হবে না, আপনি হয়তো সেফ থাকতে পারেন, সিকিউর থাকতে পারেন। তো দেখা গেছে এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু রেস্ট্রিকশন চলে আসছে। তো গাইস এখন হচ্ছে আমরা দেখাবো এভাবে হচ্ছে আপনি মূলত আনলিমিটেড ইয়াগুলো পেজগুলো তৈরি করবেন, অ্যাডমিনগুলো চেঞ্জ করবেন, তারপর হচ্ছে আপনি এই পেজ দিয়ে কাজ করতে পারেন। এভাবে হচ্ছে মূলত পেজ তৈরি করা যায়। আর এখন বর্তমানে ক্লাসিক পেজ তৈরি করা যায় না, তো নেক্সট আমি আরও ডিটেলসে আরও বিস্তারিত আলোচনা করব, তো অসুবিধা নেই। তো এখন হচ্ছে গাইস এখানে তো আমাদের সেট আপ রয়েছে আইডি। তো আপনি এখন যেটা করবেন, যেমন আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমরা এখান থেকে হচ্ছে আমাদের আগের আইডিটা দেখব ঠিক আছে কিনা, তার জন্য আমরা আগের আইডিতে লগ ইন করছি গাইস। তো গাইস দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের আগের আইডি। কালকে যে আইডিটা হচ্ছে আমরা এখানে তৈরি করেছিলাম, এই আইডিটা কিন্তু কালকে আপনাদের সামনে আমি এই আইডিটা নিয়ে ডিটেলস আপনাদের সামনে ভিডিওতে আইডি তৈরি করেছি, আইডি কিভাবে সেট আপ করতে হয় সেটা পর্যন্ত দেখিয়েছি, কীভাবে আইডি সিকিউর রাখতে হয় সেটা পর্যন্ত আমি দেখিয়েছি। আইডিতে আমি কিছু শেয়ারও করেছি, আপনারা দেখতে পাচ্ছেন কিছু ভিডিও শেয়ারও করেছি গাইস। এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন এমডি শফিক মিয়া, আমাদের আইডিটা কিন্তু পরিপূর্ণ সিকিউর আছে এবং আমাদের অলরেডি কিন্তু গাইস একটা ফ্রেন্ডও পর্যন্ত হয়ে গিয়েছে, এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন। তো এখন দেখতে পাচ্ছেন আমি এখানে কিন্তু পোস্ট শেয়ারও পর্যন্ত করেছি। এবং গাইস একটা বিশেষই বলি, আপনারা যদি এখনও আমাদের এই ফেসবুক পেজটি ফলো না করে থাকেন বা লাইক না করে থাকেন, আমাদের সাপোর্ট করুন, ফেসবুক পেজটি অবশ্যই লাইক করুন। এখানে আমি কালকে একটি রিলস ছেড়েছি, তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের রিলসে 675টা ভিউজ হয়েছে এবং রিলসে আমরা আমাদের রিলসটা শেয়ার করেছি। সবই আপনাদের হচ্ছে আপনারা সাপোর্ট করার কারণে কিন্তু গাইস এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখন পর্যন্ত এই এত দূর আসতে পেরেছি। তো আপনারা যদি এভাবে সাপোর্ট দিয়ে যান তাহলে আমরা আশা করি আরও দূর পর্যন্ত যেতে পারবো। তো যাই হোক, এটা হচ্ছে আমাদের কালকের আইডি। আমরা এই আইডিতে একটা পেজও কিন্তু গাইস তৈরি করছিলাম। তো এখন যদি আমরা আরেকটা পেজ এভাবে সেম প্রসেসে তৈরি করতে যাই, দেখি আমাদের পেজ তৈরি করা যায় কিনা। তো এখানে হচ্ছে আমি দিলাম শফিক মিয়া। তো শফিক মিয়া দেওয়ার পর এখানে আমি নেক্সটের উপর ক্লিক করছি, তারপর এখানে অ্যাড ক্যাটাগরির উপর ক্লিক করছি, এখানে ডিজিটাল ক্রিয়েটর উপর ক্লিক করছি, এখানে নেক্সটের উপর ক্লিক করছি। তো দেখি আমরা কি পেজটা তৈরি করতে পারি কিনা গাইস। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু মনে হচ্ছে পেজটা তৈরি হয়ে গিয়েছে। তো গাইস আমাদের কিন্তু পেজটা আপনাদের সামনে দেখতে পেলেন, আমাদের কিন্তু পেজটা তৈরি হয়ে গিয়েছে। তো এইভাবে যদি আপনি একদিন রাখেও যদি পেজ তৈরি করেন তাহলে কিন্তু আপনি এইভাবে মূলত পেজটা কিন্তু তৈরি করতে পারেন গাইস। এবং আপনি হচ্ছে আনলিমিটেড পেজ কিন্তু তৈরি করতে পারেন। আমি কিন্তু আপনাদের সামনে এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু দুইটা পেজ তৈরি করে ফেলেছি। এখানে দেখতে পাচ্ছেন আমাদের এটা হচ্ছে আরেকটা পেজ আর এটা হচ্ছে আরেকটা পেজ। আর অবশ্যই পেজ তৈরি করার পর যেটা করবেন, এখানে সেটিংসে চলে আসবেন। তো সেটিংসে চলে আসার পর এখান থেকে হচ্ছে আপনি যেটা করবেন, এখানে পেজ সেটআপসের উপর ক্লিক করবেন। পেজ সেটআপের উপর ক্লিক করার পর এখান থেকে হচ্ছে পেজ অ্যাক্সেসের উপর ক্লিক করবেন। তো পেজ অ্যাক্সেসের উপর ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন গাইস, এই এখান থেকে অ্যাড নিউতে ক্লিক করে আপনি অবশ্যই এখান থেকে অ্যাক্সেসটা চেঞ্জ করে নেবেন, না হলে আপনার আইডি নষ্ট হয়ে গেলে আপনি কিন্তু পেজগুলো হারাতে পারেন, প্রচুর পরিমাণে পেজ আপনি হারাতে পারেন গাইস। তাই বিশেষ সতর্কভাবে আপনি এই কাজটি করবেন। তো আমি একটি বিষয় আপনাদেরকে দেখাই, এখানে আমি ইউটিউবে প্রবেশ করি। তো গাইস ইউটিউবে প্রবেশ করার পর এখানে হচ্ছে আমি লিখে সার্চ করি, আমাদের চ্যানেলটা সার্চ করছি, এখানে দেখতে পাচ্ছেন। তো লিখে সার্চ করার পর গাইস এই যে আমাদের ফার্স্টে যেটা চ্যানেল রয়েছে, আমি এর আগে কিছুদিন আগে একটা ভিডিও শেয়ার করেছিলাম, সেটা হচ্ছে যে ফেসবুক পেজের মনিটাইজেশন ইস্যু নিয়ে। তো আমি এর পরবর্তীতেও আরেকটা ভিডিও তৈরি করব কিভাবে ইস্যু রিমুভ করতে হয়, কিভাবে হচ্ছে ইস্যু যদি চলে আসে কি কি ইস্যু হতে পারে, কি কি কারণে ইস্যু হতে পারে, কিভাবে সিকিউর থাকবেন। তো এই ভিডিওটা কিন্তু অনেকেই পছন্দ করেছে এবং এই ভিডিওটাতে কিন্তু আমরা সাপোর্ট পাচ্ছি। তো আপনিও চাইলে এই ভিডিওটা দেখে আসতে পারেন গাইস, এখানে দেখতে পাচ্ছেন। এবং আপনি যদি আমাদের ভিডিওসে লেটেস্টের উপর এখানে ক্লিক করেন তাহলে আপনি কিন্তু এখানে গাইস দেখতে পারবেন আমরা পার্ট বাই পার্ট কিন্তু এখানে ভিডিও আপলোড করে যাচ্ছি প্রতিদিন।
তো আমাদের 1 লাখ ফলোয়ার্সের যে পার্ট বাই পার্ট ভিডিও রয়েছে এখানে দেখতে পাচ্ছেন গাইস, প্রতিদিনই কিন্তু আমরা এই ভিডিওগুলো আপলোড করে যাচ্ছি, ডেইলি বেসিস কিন্তু আমরা ভিডিওগুলো এখানে কিন্তু গাইস আপলোড করে যাচ্ছি, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। এবং এখানে কিন্তু আমরা প্রতিনিয়ত এই সাপোর্ট, আপনারা যদি ডিটেলসে ভিডিওগুলো কমপ্লিটলি দেখেন, ডিটেলসে দেখেন, তাহলে আশা করি যে আপনারা খুব ভালো পরিমাণ হচ্ছে ফেসবুকে গ্রোথ করতে পারবেন। এবং দেখতে পাচ্ছেন অনেকেই ভিডিও দেখে গাইস, কিন্তু হচ্ছে সাবস্ক্রাইব করে না চ্যানেলটা। তো আপনারা অবশ্যই গাইস চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং হচ্ছে আপনারা কি রিলেটেড ভিডিও চান অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানাবেন। তো আমরা হচ্ছে দেখি আরেকটা পেজ তৈরি করে আমাদের পেজটা তৈরি করা যায় কিনা। তো গাইস আমরা হচ্ছে আইডিতে লগ ইন করলাম। তো লগ ইন করার পর এখন এখানে ক্লিক করছি থ্রি ডটসের উপর। তো থ্রি ডটসের উপর ক্লিক করার পর একটু ওয়েট করবেন, এখান থেকে হচ্ছে পেজের উপর ক্লিক করছি। তো আমাদের আইডিটা কিন্তু সিকিউর রয়েছে। অনেকে কিন্তু বলে যে টেম্পল আইডি টিকে না বা নষ্ট হয়ে যায়। আসলে যদি আপনি ঠিকঠাক মতো ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু আইডি সহজে নষ্ট হয় না। আইডি নষ্ট হয় নিজের দোষের কারণে, নিজের ভুলের কারণে। অনেকে জানে না কীভাবে ইউজ করতে হয়, কীভাবে আইডি রাখতে হয়, তার কারণে আইডি নষ্ট হয়ে যায়। তো যাই হোক, এখানে ক্রিয়েটসের উপর ক্লিক করছি, গেট স্টার্টের উপর ক্লিক করছি, পেজ নেমের উপর ক্লিক করছি। তো এখানে আমি নাম দিচ্ছি একটি, যে কোনো নাম দিয়ে দিই। তারপর গাইস আমি নেক্সটের উপর ক্লিক করছি। তো এখান থেকে হচ্ছে আমি হেলথ অ্যান্ড বিউটি এই ক্যাটাগরিটা সিলেক্ট করছি, এখান থেকে নেক্সটের উপর ক্লিক করছি। তো এখন কিন্তু এখানে কিন্তু গাইস আমরা আর তৈরি করতে পারছি না। এখানে কিন্তু দেখা যাচ্ছে you have create too many page recently, please try again later. এখন অনেকে করে কি আবার ট্রাই করে, এরকম ট্রাই করতেই থাকে। আমি দেখাই আপনাদেরকে, এরকম ট্রাই করতেই থাকবে। অথবা দেখা গেছে এখান থেকে হচ্ছে এটা ক্লোজ করে দিয়ে এরকমভাবে গ্রোসারি স্টোর দিয়ে বা নাম চেঞ্জ করে আবার ট্রাই করতে থাকবে। তো এই ট্রাই করার কারণে হয় দুইটা প্রবলেম হবে। একটা হচ্ছে এই যেরকম রিস্ট্রিকশন চলে আসবে ডিরেক্টলি, আমি এটা জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য আমি রিস্ট্রিকশনটা আনলাম ডিরেক্টলি, মানে প্রমাণ দেওয়ার জন্য যে আসলে কি প্রবলেম হয়। এরকম ডিরেক্টলি আপনারা যেহেতু ভুলগুলো করেন, অনেকেই কিন্তু এই ভুলগুলো করে থাকে। আপনারা হচ্ছে একবারই চেক করবেন, যদি না হয় দ্বিতীয়বার আর ক্লিক করবেন না এখানে। এখন যদি আপনি দ্বিতীয়বার ক্লিক করতে চান তাহলে কিন্তু আপনারা যে we add this restriction your account, মানে এখানে বলছে এন্ড অফ 7ই জুন, আপনার কিন্তু মোটামুটি আজকে 6 তারিখ, মানে 24 আওয়ার্স হচ্ছে আমাদের দিয়ে দিচ্ছে রেস্ট্রিকশন। সিওয়াইতে ক্লিক করলে, এখন সিওয়াইতে ক্লিক করলে কিন্তু আপনি এখানে দেখবেন everything you manage including all of your profile page and groups is restricted. মানে সকল ধরনের আমি সব কিছুই ম্যানেজ করতে পারবো, যাই ম্যানেজ করি না কেন সব কিছু ম্যানেজ করছি, এগুলো সব কিছুর ভিতরে এখন হচ্ছে রেস্ট্রিক্টেড দিয়ে দিচ্ছে। এখানে সি রুলসের উপরে যদি আপনি ক্লিক করেন, এখানে রুলগুলো যদি আপনি ফলো করে চলতে পারেন, এখানে রেড ফুল রুল, এখানে যদি আপনি ক্লিক করেন, ক্লিক করার পর আমি দেখাচ্ছি আপনাদেরকে এখানে স্পাম কেন হয়, কি কারণে হয়, এখানে কিন্তু তারা ডিটেলস আলোচনা করেছে। এখানে দেখতে পাচ্ছেন আপনি কিন্তু এখানে ডিটেলস আলোচনা করেছে, আপনি যদি চাইলে এক নজর কিন্তু এটা পড়ে নিতে পারেন। তো গাইস আপনি কিন্তু চাইলে ডিটেলস এটা এক নজর পড়ে নিতে পারেন, যদি আপনার কাছে মনে হয় যে এটা পড়া দরকার তাহলে পড়তে পারেন। তবে আমি তো আপনাদেরকে বলেই দিলাম একের অধিক আসলে ট্রাই করবেন না, তাহলে কিন্তু আপনার আইডিটা যে কোনো সময় কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। তাহলে পরবর্তীতে হচ্ছে আপনি কিন্তু অতিরিক্ত আইডি যখন তৈরি করতে যাবেন তখন কিন্তু আপনার এই আইপিটাই ব্লক করে দিবে ডিরেক্টলি। এখানে দেখতে পাচ্ছেন এই যে আমাদের কিন্তু এখানে গাইস কিন্তু আমাদের কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রেস্ট্রিকশন চলে আসছে, we added restriction to your account see why. তো এখানে আপনাদের সামনেই কিন্তু আমি রেস্ট্রিকশনটা আনলাম। আর আমরা এই আইডিটা কিন্তু কালকে তৈরি করেছি, কালকে ভিডিওতে কিন্তু আপনাদেরকে ডিটেলসে দেখাইছি যে কিভাবে একটা ফেসবুক আইডি তৈরি করতে হয়, কিভাবে সেই আইডিটা হচ্ছে প্রপার ওয়েতে সেট আপ করতে হবে, কিভাবে টিকিয়ে রাখতে হবে। এবং হচ্ছে টু ফ্যাক্টরের বিষয়টা দেখাইলাম না, টু ফ্যাক্টরের বিষয়টা আমি সামনে নেক্সটে হয়তো কোনো না কোনো ভিডিওতে বা কোনো ভিডিওর মাঝখানে হয়তো আমি শেয়ার করে দিব, তখন আপনারা জানতে পারবেন, হয়তো বুঝতে পারবেন যে কীভাবে টু ফ্যাক্টর করতে হয়। টু ফ্যাক্টর করার অনেকগুলো ওয়ে রয়েছে, তো আপনারা চাইলে টু ফ্যাক্টর করতে পারেন। যেমন এখান থেকে সেটিংয়ে ক্লিক করলে, তারপরে হচ্ছে এখান থেকে যদি আপনি হচ্ছে এখান থেকে হচ্ছে যেমন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করবেন। তো পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করার পর এখান থেকে যদি এই যে ইউজ টু ফ্যাক্টর অথেন্টিকে ক্লিক করলে আপনি এখান থেকে টু ফ্যাক্টর করতে পারবেন। তবে আমি এখন আর করতে পারছি না, কারণ হচ্ছে আমি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু অলরেডি রিস্ট্রিকশন খাইছি, তার কারণে আর কি মূলত আমার এটা আর হবে না। তো আপনারা চাইলে ট্রাই করতে পারেন। তো এরকমভাবে আপনি আনলিমিটেড ধরনের পেজ খুলতে পারেন, আনলিমিটেড হচ্ছে আপনি ফেসবুক আইডি খুলতে পারবেন। আমি কালকের ভিডিও এবং আজকের ভিডিওতে এই সম্পূর্ণ বিষয়টা কভার করছি। তো যাই হোক গাইস, আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি এই পর্যন্ত আপনি ধৈর্য সহকারে ভিডিওটা দেখে থাকেন অবশ্যই একটি লাইক করে দিবেন, আমাদের পেজটি ফলো করতে পারেন যদি ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে এবং আমাদের সম্পূর্ণ সিরিজটা আপনি দেখতে পারেন। তো গাইস আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।